সামাজিক মাধ্যম জুড়ে এখন ঈশার বিবাহ নিয়ে চর্চা। বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে আছে ঈশার কোমর দোলানো রিলস ও রঙিন মুহূর্তের ভিডিও। সংবাদ মাধ্যমে ঈশা দেব জানান, রিপন দাসের সাথে তার প্রায় এক বছরের প্রণয় সম্পর্ক। কিছুদিন পূর্বে তারা আগরতলা কসবা কালীবাড়িতে বিয়েও করেছেন। কিন্তু এখন রিপন দাস ঈশা দেবকে তার স্ত্রীর মর্যাদা দিতে অস্বীকার করছেন। এই বিষয়কে কেন্দ্র করে ঈশা রিপনের বাড়িতে গেলেও তাকে বিভিন্ন অপবাদ দেয়া হয়েছে বলে জানান তিনি। তাই 22শে আগস্ট ঈশা পূর্ব আগরতলা মহিলা থানার দ্বারস্থ হন।
আমি একটা ছেলের সাথে এক বছর রিলেশনে আসলাম, তো হ্যাঁ আমার সাথে বিয়ে করছে মন্দিরে গিয়ে। হ্যাঁ এখন মানতে রাজি না, তার লেগে আমরা এখানে আইছি।
এখন আপনারা কি কোনো কেস টেস করছেন?
হ্যাঁ, কেস করছি।
এখন কি কইছে তারা?
ছেলে তো মানতে রাজি না, হ্যাঁ আমারে কোনো রকমই মানতো না, হ্যাঁ বিয়ে করতো না, হ্যাঁ কইতেছে হ্যাঁ বিয়ে করছে না, হ্যাঁ এখন কইতেছে হ্যাঁ আমার চিনেই না। তো তার লেগে আমি কেস করুম তার উপর।
করছেন
আমরা বিয়ে করছি কসবা কালী মন্দির, আজকে থেকে 1.5-2 মাস আগে।
কবে?
কি নাম ওর?
রিপন দাস।
কি করে?
বাজেমাল দোকান আছে।
আপনার নাম?
বাড়িতে?
ঈশাদেব। ঈশাদেব।
তো এখন আপনারা তার লগে কথা কওয়ানোর পরে এখন লাস্ট কি কইছে?
দাস।
থানাতে কি কইছে?
থানা থেকে কইছে তা হের নামে কেস করতাম।
কেস করার পরে কি করছেন?
কেস করার পরে কি কইছে, কেস তো করছি না, কেস করতাম কইছে, তারপর কইছে আইন আমার সব।
কেস তো হইছে না।
আপনি কি করবেন?
হ্যাঁ কেস করব।
কতদিনের রিলেশনশিপ আসলো আপনাদের?
এক বছর। হ্যাঁ তো আমার বিয়ে করছে, হের আমি স্বামী হিসেবে হেরে সব কিছুই, আমার একটা স্বামী যা কিছু সব কিছু হেরে আমি দিছি। তখন যেহেতু হ্যাঁ মানতে রাজি না, তাহলে আমি হের নামে রেপ কেস করুম, এটাই করুম। আর মন্ডল থেকে আমার সবাই সাহায্য করছে, এখনও করতেছে। আমি প্রথম ভুল বুঝছি, জিনিসটা বুঝতে পারছি না, আগে অনেক কিছু করে লেছি, কিন্তু এখন তারা এখন আমার সাহায্য করতেছে।
আপনারা কি একসঙ্গে সংসার করছেন?
না।
একসঙ্গে থাকেন?
অন্যদিকে এই বিয়ে মিথ্যে বলে দাবি করছেন রিপন দাস। তিনি জানিয়েছেন, ঈশা ভিডিওতে যা সিঁদুর বলে দাবি করছে তা আবির ছিল।
ঈশাদেব আমার এমনিতে Facebook ফ্রেন্ড। আজ থেকে 3-3.5 মাস থেকে ফেসবুকে কথা হয়েছিল ওর সঙ্গে। তো নর্মালিতে আমরা শুধু ফ্রেন্ডই। তো ওই সময় সে মানে ঈশা ছিল ব্যাঙ্গালোরে। তো ব্যাঙ্গালোরে ওই সময় বলতো জব করতো, আসলে আমি কিছু জানতাম না, এমনিতে ফ্রেন্ডশিপ হয়েছে। তারপর ঈশা রিসেন্ট জুন মাসে, হ্যাঁ জুন মাসে আসলো ত্রিপুরায়। তো আসার পর আমার সঙ্গে একদিন দেখা করলো। দেখা করার পর প্ল্যান হলো যে হ্যাঁ চলো আমরা ঘুরতে যাব।
তো কোথায় যাবে? চলো। তো আমি বললাম ঠিক আছে। তো আমরা ঘুরতে বেরিয়েছিলাম, আমি, আমার একটা ছোট ভাই রুবেল নাম, আর ঈশা। তো হুট করে ও বললো যে চলো কসবা মার বাড়িতে যাবো। তো আমি বললাম চলো ঠিক আছে। তো যাওয়ার পথে আমরা তিনজন ছিলাম গাড়িতে। তো ঈশা বললো চলো একটু ড্রিঙ্ক করি। তো আমি বলছি হ্যাঁ চলো। তো তিনজনে ড্রিঙ্ক করলাম, গাড়ি থামিয়ে সাইডে রেখে ড্রিঙ্ক করলাম। তো ড্রিঙ্ক করার পর চলো, ঈশা বলছে যে এবার বুক দেবো মার সামনে। তো আমি বলছিলাম ঠিক আছে। বলছি যে ঈশা যাও ওই বুকটা বাড়িতে নিয়ে যাও, চলো একসাথে চলি আমরা। তো ও বলছে না এইভাবে যাবো না। আমি কই কেন? কই সিঁদুরটা? আমি কই সিঁদুরটাও নিয়ে যাও। তো ও বলছে না আমি তো এমনি করে যাবো না। তো সাইড করলাম, তো সাইড করে আমি রাখলাম, তুমি আমার দিতে হবে সিঁদুরটা। তো আমিও খেয়ে রয়েছি, ও খেয়ে রয়েছে, আমার বন্ধু খেয়ে রয়েছে।
ওটা কি সিঁদুর ছিল কি?
না ওইটা এমনিতে না, নামে সিঁদুর ছিল, কিন্তু এটা ছিল আবির, ওইটা তো আবির ছিল। ও তো রিলস বানায়, ও তো রিলস বানায়, এমনি এমনিতে কথা উঠলো চলো রিলস বানাবো।
বলতে পারবেন? হুম হুম
তো এমনিতে তো সিঁদুর দেবো না আমি, তো আবির ছিল, ওইটা ইনস্টা রিলসের জন্য ও বানিয়েছিল, এমনিতে বানিয়েছিল।
হুম। ইনস্টার জন্য বানিয়েছিল, Instagram দেওয়ার জন্য।
ও তো রিলস বানায় সবসময়।
বিভিন্ন সামাজিক মাধ্যমে আলোচনার শীর্ষে রয়েছে ঈশা ও রিপনের বিয়ের ঘটনা। Bureau report, voice 18।